আপনার স্ত্রী পরকীয়া করছে কিনা ছয়টি উপায় বলবো আজকের ভিডিওতে। অবশ্যই যারা বিবাহিত ভাই আছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এক নাম্বার হচ্ছে আপনার স্ত্রী সবসময় ফোনে কথা বলবে এবং সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকবে। আপনাকে দেখে কখনো আপনার সাথে ভালোভাবে কথা বলবে না। আপনি যখন কাজ করে বাসায় আসবেন তখন আপনাকে দেখে আপনার স্ত্রী বিরক্ত হবে, কারণ সে সবসময় ফোনে ব্যস্ত থাকবে। দুই নাম্বার হচ্ছে আপনার স্ত্রী আপনার অনুমতি ছাড়া এবং কারণ ছাড়াই সে বাসার বাহিরে বের হওয়ার চেষ্টা করবে এবং আপনি যদি নাও করেন তবুও আপনার কথা শুনবে না, তবুও সে বারবার বাহিরে যাবে, কারণ সে পরকীয়ায় লিপ্ত আছে। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে। আর তিন নাম্বার, স্বামীর প্রত্যেকটা কথাই স্ত্রী রাগ দেখাবে। স্বামী যদি ভালোবেসে কিছু নিয়ে এসে দেয় তবুও সেই স্ত্রী নারাজ থাকবে, অপছন্দ করবে এবং স্বামী যদি ভালোভাবে কথা বলে স্ত্রীর সাথে, স্ত্রী দেখবেন কথায় কথায় রাগ দেখাবে এবং তার বাবা মাকে নিয়ে স্বামীকে ছোট করে কথা বলবে। এই লক্ষণ দেখলে অবশ্যই বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে। চার নাম্বার, কারণ ছাড়াই স্বামীর উপর স্ত্রী বিরক্ত হবে। যে কোনো কারণ ছাড়াই স্ত্রী সবসময় স্বামীর উপর বিরক্ত হবে। স্বামী যদি ভালোবেসে স্ত্রীকে দুইটা কথা বলে, দেখবেন আপনার স্ত্রী বিরক্ত বোধ করবে। আপনি যখন স্ত্রীর কাছে খাবার চাইবেন আপনার স্ত্রী বিরক্ত বোধ করবে। আপনার স্ত্রী বলবে ভাত পাতিলে আছে, ডিশে বাড়া আছে, তুমি নিয়ে খাওগা। কখনোই আপনার স্ত্রী আপনাকে খাবার বেড়ে দিবে না। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন পরকীয়া করছে আপনার স্ত্রী। পাঁচ নাম্বার, স্ত্রী সংসারের কোনো কাজ মন দিয়ে করবে না, কারণ সে সব সময় ফোনে ব্যস্ত থাকবে, স্বামীর উপর বিরক্ত বোধ করবে এবং স্বামীর বাড়িতে তার ভালো লাগবে না। সংসারের কাজ তো দূরের কথা, সে সব সময় পরপুরুষের সাথে কথা বলার চেষ্টা করবে।
ছয় নাম্বার, শারীরিক মিলন করতে চাইলে স্ত্রী স্বামীর কাছে যাইতে চাইবে না, সবসময় স্বামীকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, কারণ সে কখনো চাইবে না তার স্বামী তার কাছে আসুক। সে সবসময় তার মনের মধ্যে ঘুরপাক খাইবে, তার পরকীয়া পরপুরুষ যে তাকে কাছে টানার চেষ্টা করবে। এই লক্ষণগুলো যদি আপনার স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝবেন আপনার স্ত্রী নিশ্চিত পরকীয়ায় লিপ্ত আছে। আমি বিবাহিত আপুদেরকে হাত জোর করে বলবো, কখনো দুষ্ট লোকের মিষ্টি কথায় ভিজে গিয়ে স্বামীর সংসার ছেড়ে যাওয়ার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার স্বামী যতদিন বেঁচে আছে ততদিন আপনার দাম আছে, আপনার স্বামী নাই আপনার দাম নাই।
পৃথিবীতে এক মুঠো ভাতের দাম কত তা আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি হাত জোর করে বলবো, বিবাহিত আপুদের কখনোই পরকীয়ায় লিপ্ত হবেন না। আপনার স্বামী হোক কালো হোক গরিব, সবসময় আপনার স্বামীকে উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন। আপনার সাপোর্টেই কিন্তু আপনার স্বামী অনেক দূরে এগিয়ে যেতে পারবে, আর দিন শেষে কিন্তু আপনি ঘরেই শান্তি পাবেন। তো যাই হোক, আজকের কথাগুলো বললাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।